চেঁচাচ্ছে ও, চেঁচাবে না তো কি করবে? ওদের নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে সব। এদের লাইট থাকলে খুবই সুন্দর লাগবে।
আবার দ্বিতীয় পার্ট নিয়ে চলে এলাম। তো দ্বিতীয় পার্টে দেখো মেলার মধ্যে ঘুরছি, সারাদিন ঘুরতেই রয়েছি, ঘুরতেই সেরকম ভিড়ও ছিল না। আমরা তো ছাব্বিশ তারিখে গেছিলাম, সেদিনে সেরকম ভিড়ও ছিল না। সবাই মিলে আমরা ঘুরছি ঘুরছি। আর জিনিসের দামও ছিল প্রচুর, কিছু কিছু জিনিসের দাম ছিল কম, আবার কিছু কিছু জিনিসের দাম ছিল একটু বেশি। তো এইদিকে দেখো লোহা লক্করের জিনিস, মানে লোহার জিনিস, কড়াই, হাতা খুন্তি, যা হোক। আমাদের সব মাসিরা গেছিলো, ওরা নেবে বলছিল, কিন্তু এত দাম বেশি চাইছে, ওই জন্য আর নেওয়া হলো না। দোকানে নিলে ফেরত দেওয়া হবে একটু খারাপ টারাপ হলে, কিন্তু মেলার মধ্যে নিলে সেটা তো আর ফেরত দেওয়া হবে না।
তুমি খাবে না, তুমি ওই পরোটাই খাও।
সবাই মিলে আমরা সবাই মিলে
ও বলছে মোগলাই খাবো না।
তারপরে ঘোরার পরে তো একটু খেয়ে দিয়ে বেরিয়ে গেছি।
দেখি কোথায় খাবো দেখি।
দশ টাকা টোটো করে খেলাম, সেরকম বিক্রি হয়নি তাহলে আর শুক্তো টোটো নিয়েছে,
অনেক জিনিস হয়ে যাবে।
করার কিছু ছিল না, খেতে হবে, খিদের সময় যা হবে তাই, তার বদলে ভাত খেলে তো।
ও।
আর এই যে এখানে আমার মেয়ে ঘড়ি নেবে, ওয়াচ নিল একটা একশো টাকা দিয়ে, যা বলবে তাই তো দিতে হবে, মেলায় গেছে মানে ওর আবদার মেটাতেই হবে। আমি কিছু নিইনি, নেওয়ার মধ্যে আমি একটা স্টিলের ছাঁকনি নিয়েছি। আর এইদিকে খাবারের দোকান, অনেক রকমের দোকান আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিচ্ছে। আমরা ঘুরছি, কিছু নেওয়ার মতো অবস্থা ছিল না আমার, মানে আমার নেওয়ার ইচ্ছে ছিল না যে আমি বেশি কিছু নেব। আর ওই দেখো নাগরদোলায়, বাপরে বাপ, ও নাগরদোলা দেখেই তো আমার ভয় লাগছে, আমি কোনোদিন উঠিও নি নাগরদোলা, উঠতে আমার একদম ভাল লাগে না। তো আমরা এদিকে ঘুরছি ঘুরছি ঘুরছি, ঘুরতেই আছি ঘুরতেই আছি ঘুরতেই আছি। মেলার মধ্যে অনেক কিছু আছে নেওয়ার মতো, কিন্তু আমি নিই না, আমার ভাল লাগে না, আমি নিইনি।
তো ভিডিও তো করেই যাচ্ছি করেই যাচ্ছি।
আমার ভিডিও তো অনেকেই দেখো, তো কারা কারা মেলায় এসেছিলে বলো। আর এই যে এখানে ও কমেন্টে জানিও। আর এই যে এখানে স্টিলের সব জিনিসপত্র আছে, ওরা নেবে বলছিল, তো নেওয়া হলো না দামের জন্য। আমি একটা ছাঁকনি নিলাম, ছাঁকনিটা আমার কেনার ইচ্ছে ছিল অনেক দিন থেকে, যা হোক এখানে ছাঁকনিটা আমি মানে পেয়ে গেছি, আমি নিয়েও নিয়েছি। দেখো এই ছাঁকনিটা।
আর এখানে আমি শ্যাম্পু সব শ্যাম্পু নিলাম, আর এখানটায় আমি ধূপকাঠি নিলাম, স্ক্যান্ডেলের মানে চন্দন কাঠের ধূপকাঠি নিলাম, তিনটে একশো টাকা মনে হয় না। তো আমরা ঘুরছি ঘুরছি এদিকে ঘুরছি। তো যেটা বলছিলাম, আমার ভিডিও তো অনেকেই দেখো, তো কারা কারা মেলায় এসেছিলে আমাকে একটু কমেন্টে বলো। আমরা ছাব্বিশ তারিখে গেছিলাম, এমনি আমার পরিচিত কারোর সাথে দেখা হয়নি, আর অত বড় মেলায় দেখা হবে কোথায়, লোক সেরকম প্রচুর ছিল না, তাহলেও অনেকটা জায়গা তো এই মাসি বসে পড়েছে সারাদিন ঘুরে ঘুরে আর হাঁটতে পারছে না। তারপরে আমরা নাগরদোলায় উঠবো বলে এদিকে আসলাম, এবার ওদের যা চেঁচামেচি হচ্ছে সেই ভয়ে আর উঠলাম না। মানে এই দিকটা মানে যেদিকে স্টেজ ছিল তার বাঁ দিকে একটু ফাঁকা ফাঁকা ছিল, সেরকম ভিড় ছিল না। এদিকটায় আমরা এসেছি, ভিড়ের মধ্যে এমনিতেই আমার একদম ভাল লাগে না, ওই জন্য বাইরের দিকে এসে একটু হাঁটাচলা করছিলাম, দেখছিলাম কিছু আছে নাকি কেনার মতো। এইদিকে ছোটো ছোটো, এইদিকে হচ্ছে সরকারি, এই যে এখানে লেদারের জিনিস, শাড়ি টাড়ি অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। আমি কিছু নিয়ে নেই দামের জন্য। আর এখানে একটা স্টেজের মতো করেছিল, এখানে চারদিকে চারটে টিভি চলছিল, আর এই মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো সব লেখা ছিল চিত্রর মাধ্যমে সব করেছে।
নাগরদোলা না, এটা কি জানো, নৌকার মতো।
নৌকার মতো, এগুলো দেখে তো আমার ভয় লাগছে, কিন্তু লাগছে, এত জোরে আওয়াজ করছে শুনে আমার ভয় লাগছে।
বাবারে বাবা, এই জীবনে দেখি না আমি, এটাতে চাপলে মরেই যাবো। হ্যাঁ, চেঁচাচ্ছে ও, চেঁচাবে না তো কি করবে,
দেখলে তো কেমন চেঁচামেচি হচ্ছিলো, তো ওদের চেঁচামেচি শুনে আমরা আর উঠলাম না, উঠবো ভাবছিলাম, গেছিলাম ব্যাস।
ওদের নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে সব।
তো মেলা টেলা দেখার পরে আমরা আবার এদিকে চলে আসলাম। ড্রাইভার আমাদেরকে না জানিয়ে কঙ্কালীতলা নিয়ে এসছে। আমরা আমার ওখানে গিয়ে দেখছি কঙ্কালীতলা, তো আমাদের বেশ ভালোই লাগলো। তো কঙ্কালীতলায় এসে ঠাকুরের মুখ, আমি কোনোদিন যাইনি, তো নিয়ে গেছে, বেশ ভালোই লাগলো, ঠাকুর দেখা হলো। অনেক দিনের ইচ্ছে ছিল যে যাবো যাবো, কিন্তু ফাইনালি সেখানে আমার ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে। ঠাকুর চাইলে সব কিছু হয়। দেখো ভিতরে কিন্তু দেখা যাচ্ছে না ছবিতে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর ইউটিউবে যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর আমার পাশে থেকো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, বাই।
दाता। एक बार जो प्राणी शरण तेरी आता, शरण तेरी आता। यम की त्रास आता। आरती मात तुम्हारी जो नर नित गाता, जो नर नित गाता। सेवक वही सहज में, सेवक वही सहज में। मुक्ति।